আশ্চর্যজনক একটা বিষয়। কি আশ্চর্যজনক বিষয়? ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك। দেখো, তোমরা লক্ষ্য করে দেখো যে কিছু মানুষ এমন আছে যারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে। কি দাবি করে? তারা দাবি করে তারা ইমানদার, তারা দাবি করে তারা মুমিন, অথচ তাদের কাজ হলো কি? يريدون أن يتحاكموا إلى الطاغوت। তারা তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের সিদ্ধান্ত মানতে চায়, তারা তাগুতের ফয়সালা চায়। আল্লাহ বলতে চান যে যদি একজন মানুষ ইমানদারই হবে, আল্লাহর একত্ববাদকে যদি সে বিশ্বাস করবে, তাওহীদে যদি সে বিশ্বাসী হয়, সে কশ্চিন কালেও তাগুতকে মানতে পারে না। যারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করবে, তারা কশ্চিন কালেও কোনো তাগুতি শক্তিকে মানতে পারে না। অথচ কিছু মানুষ আছে এমন, এটা আল্লাহ পাক বড় আশ্চর্য প্রকাশ করেছেন যে একদিকে তারা নিজেদেরকে মুমিন বলে পরিচয় দেয়, আবার উল্টো দিকে তারা তাগুতকে বিশ্বাস করে, তাগুতকে মানে, তাগুতকে অনুসরণ করে। এটা কেমন কথা? যেমনি ভাবে আলো এবং অন্ধকার এক জায়গায় জমায়েত হতে পারে, যেখানে আলো থাকবে সেখানে অন্ধকার থাকতে পারে? যখন রাত হয় তখন কি দিন থাকতে পারে? রাত এবং দিন যেমন একত্রিত হতে পারে না, আলো এবং অন্ধকার যেমন এক জায়গায় জমা হতে পারে না, এক আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর আস্থা একত্রে হতে পারে না। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, কোরআনে পাকের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক এ কথা বলেছেন। قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। আল্লাহ বলেন যে হেদায়েত কোনটা পরিষ্কার, গুমরাহি কোনটা পরিষ্কার, কোনটা সঠিক পথ স্পষ্ট, কোনটা ভুল পথ এটাও স্পষ্ট, একটা আরেকটা থেকে আলাদা। সুতরাং ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনবে, তাগুতকে অস্বীকার করবে, তারাই কেবলমাত্র মুক্তি পাবে। অর্থাৎ আল্লাহর উপর ঈমান এবং তাগুতের উপর ঈমান কশ্চিনকালেও একত্রিত হতে পারে না। দুই মেরু, আসমান আর জমিন যেমন একত্রিত হতে পারে না, ঠিক তদ্রূপ আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আর তাগুতের উপর ঈমান এবং তাগুতকে স্বীকার করা, তাগুতের উপর আস্থা রাখা কশ্চিনকালেও একত্রিত হতে পারে না।
কোরআনে আল্লাহ আরো বলেছেন, الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت। যারা ইমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। আল্লাহর পথ ভিন্ন, তাগুতের পথ ভিন্ন, ইমানদারের পথ ভিন্ন, বেঈমানের পথ ভিন্ন। যারা একত্ববাদী তাদের পথ ভিন্ন, যারা শিরক করে তাদের পথ ভিন্ন। এই যেমন আলো আর অন্ধকার একত্রিত হতে পারে না, রাত আর দিবস যেমন এক সময় জমায়েত হতে পারে না, ঠিক তদ্রূপ আমার আল্লাহর উপর ঈমান আর তাগুতের উপর বিশ্বাস, এটা কশ্চিন কালেও একত্রিত হতে পারে না। কিন্তু বড় দুঃখজনক বিষয় হলো এই যে মুসলিম নামধারী যারা মুসলমান পরিচয় দেয়, মুমিন পরিচয় দেয়, এদের মধ্যে আজ শুধুমাত্র হাজার হাজার নয়, শত শত নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমান, নামে মুসলমান, নিজেদেরকে মুমিন বলে পরিচয় দেয়, অথচ তারা তাগুতকে বিশ্বাস করে, তাগুতের উপর আস্থা রাখে। কোরআনের ভাষ্য অনুযায়ী যারা তাগুতকে মেনে নিল, যারা তাগুতের উপর আস্থা রাখলো, তারা কশ্চিন কালেও আর কিছু হতে পারলেও ইমানদার হতে পারে না। ভাই, এতক্ষণ পর্যন্ত খালি একটা শব্দ শুনতেছেন, তাগুত, তাগুত, তাগুত। অনেকে হয়তো প্রশ্ন করছেন, তাগুতটা কি? এটা তো আগে বলবেন। হ্যাঁ, বলবো, অধৈর্য হওয়ার কিছু নাই। এটা বারবার আপনাদের কানে আমি এই আওয়াজটা দিলাম, যাতে আপনাদের ভিতর থেকে এই প্রশ্নটা তৈরি হয়, হুজুর, তাগুতটা কি, এটা কন আগে, তারপরে বুঝবো যে আমি আল্লাহকে মানলাম আর তাগুতকে অস্বীকার করলাম। কোরআনে পাকের মধ্যে অসংখ্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরিচয় দিতে গিয়ে, আল্লাহ পাকের একত্ববাদ এবং তৌহিদের কথা তুলে ধরতে গিয়ে আল্লাহ পাক তাগুতের প্রসঙ্গ এনেছেন। এই জন্য যারাই কোরআন নিয়ে আলোচনা করেছেন, যারা কোরআনের ব্যাখ্যা করেছেন, কাদিমান ওয়া হাদিসান, সেই পূর্ব যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত কোরআনের সকল ব্যাখ্যাতাগণ, ব্যাখ্যাকারগণ, মুফাসসিরগণ, তারা তাগুতের সংজ্ঞা দিয়েছেন, তাগুতের পরিচয় দিয়েছেন যে তাগুত কাকে বলা হয়। তাদের সকল ব্যাখ্যাগুলোকে একত্রিত করে তার সার নির্যাসটা আমি আপনাদের সামনে এমন ভাবে ব্যক্ত করতে চাই সহজ ভাষায়, যেন আমাদের পক্ষে বোঝাটা সহজ হয়। মা হুয়া তাগুত?
ওমা মা'না তাগুত, তাগুতের ডেফিনিশনটা কি? তাগুতের ডেফিনিশন শোনার আগে আগে আরেকটা শব্দ বুঝেন, এটা আপনাদের জানা আছে, আমি প্রশ্ন করি, আপনারা উত্তর দিয়েন। গায়রুল্লাহ কি জিনিস জানেন? বলেন তো, গায়রুল্লাহ কি? জোরে বলেন, গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে, সবাই বলেন, গায়রুল্লাহ মানে এই মহাবিশ্বের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে এক আল্লাহ ছাড়া বাকি যা আছে সব হলো গায়রুল্লাহ। আল্লাহ ছাড়া যা আছে সব গায়রুল্লাহ। আসমান কি? জমিন কি? পাহাড় কি? ফেরেশতা কি? মানুষ কি? জিন কি? নবী কি? ওলি কি? রাজা, বাদশা, প্রজা, সব গায়রুল্লাহ। মানে আল্লাহ একা, আর আল্লাহ ছাড়া যা আছে সব গায়রুল্লাহ। গায়রুল্লাহ বুঝছেন? এইটা তাগুত বুঝতে সহজ হবে এখন। তাগুত বলা হয় কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয়, কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর স্থানে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। সহজ কথা। কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর স্থানে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। তাগুত হলো আল্লাহ পাকের প্রতিদ্বন্দ্বী। তাগুত হলো আল্লাহর প্রতিদ্বন্দ্বী। তো তাগুত কাকে বলা হয়? তাগুত বলা হয় ওই গায়রুল্লাহকে, যে গায়রুল্লাহকে আল্লাহর স্থানে বসানো হয়েছে, যে গায়রুল্লাহকে আল্লাহর আসনে সমাসীন করা হয়েছে, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। কথাটা বুঝে গেল? ছোট্ট দুটো দৃষ্টান্ত দেই, ভালো করে বুঝবেন। আপনার কথার উত্তর দিবেন, তাহলে কথাগুলো আমাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া সহজ হবে। এবাদতের মালিক আসমান জমিন সহ এই মহাবিশ্বের মধ্যে এবাদতের একমাত্র মালিক কে? এবাদতের একমাত্র উপযুক্ত কে? আমরা কালেমা পড়ি, লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। অর্থাৎ এই মহাবিশ্বের মধ্যে এবাদতের একমাত্র উপযুক্ত কে? এবাদতের একমাত্র মালিক কে? এখন এবাদত এক আল্লাহ পাবে, এবাদতের মালিক এক আল্লাহ, এবাদতের উপযুক্ত এক আল্লাহ। এখন আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো গায়রুল্লাহর এবাদত করা হয়, তাহলে ওই গায়রুল্লাহকে আল্লাহর স্থানে বসানো হলো। সুতরাং যেই গায়রুল্লাহর এবাদত করা হবে, সেই গায়রুল্লাহকে বলা হবে তাগুত। সে যুগের মানুষ লাত, মানাত, উজ্জা, হুবাল এই সমস্ত দেব দেবতার পূজা করত। সুতরাং এবাদতের একমাত্র মালিক কে?
তো সেই ইবাদত আল্লাহকে না দিয়ে যখন লাত, মানাত, উজ্জা, হুবাল নামক মূর্তিগুলোকে দেওয়া হলো, তখন এই মূর্তিগুলোকে আল্লাহর জায়গায় বসানো হলো। আর যেই গায়রুল্লাহকে আল্লাহর জায়গায় বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। তাহলে লাত একটা তাগুত, মানাত একটা তাগুত, উজ্জা, হুবাল এগুলো এক একটা তাগুত।